হাবিলদার কিরামত আলী, হাবিলদার চিরাগ আলী, তোমরা কি হাজির?
Yes sir.
আজকে তোমাদের যে উদ্দেশ্যে ডেকেছি,
বলেন স্যার।
বাংলাদেশের কুখ্যাত সেই কাঁঠাল চোর হুলুবা এবং হুলুবার ছোট ভাই জেল থেকে শিন কেটে পালিয়েছে।
জি স্যার।
জি স্যার।
আজ তোমাদের যে উদ্দেশ্যে ডাকা হয়েছে, হুলুবা আর হুলুবা ছোট ভাই যে কোনো মূল্যে ওদের দুই ভাই আমার সামনে হাজির করতে চাই, না হলে দেশের কাঁঠাল একখানও থাকবে না।
ও কি না খালাম রে, মেরুদণ্ড বেঁকে গেছে মনে হয়, একটু সোজা কর।
শালা, আমি একটা বড় অফিসার মানুষ, মূর্খ। হ্যাঁ, আমার তোমরা ইজ্জত দিচ্ছাও না। শালা হুলুবা আর হুলুবা আর ভাই ছোটবা দুজনকে জীবিত ওবা মৃত আমার সামনে হাজির চাই, নাই কিন্তু তাদেরকে দুজনের বান্দরবন ট্রান্সফার করতে দেওয়াই যাবে।
Yes sir. Yes sir. শোন, আজ যদি আসামি না ধরতে পারি, তোরা তো চাকরি থাকতিস না, তার সাথে আমারও থাকতিস না, বুঝছিস?
আসামি ধরাই লাগবে।
হ্যাঁ, না ধরলে শেষ।
জিম্মায় হোক না কেন ধরতে হবে, ধরতে হবে, বুঝিস?
তুই চল।
চল বাগান খিচি চল।
শালার এই হলো বেড়া ছোটবেলা ধরতে ধরতে জানে মোনা পানি উঠে যাচ্ছে।
ঘোরাই লাগবে এই না ধর।
আজকে যদি না ধরতে পারি ট্রান্সফার একদম বান্দরবন।
তোর মন কান্দে খোঁজ জানি ইয়ে বনে থাকা ঘরটা না টিকিট কাটো হাতে বান্দরবন হাঁটো।
এই দুই সেই দুই মাল এগুলো আজকে ধরাই লাগবে। এই না ধরতে পারলি আমি কি বাড়া চাকরির বাড়া যাবে বাড়া, ও তো হুলু বাড়া, আমি চাকরির বাড়া যাবে বাড়া, ধরাই লাগবে বাড়া।
তবে বাড়া রেডি যেটা।
Sir sir
sir
sir sir sir sir sir sir
sir
পালালে পালালে
sir স্যার
sir গোটা মারছে
স্যার, আমি কেন ধরেছি?
ধরেছি ধরেছি, লুঙ্গি ধরেছি স্যার।
স্যার,
হাবিলদার, হাবিলদার পালিয়ে গেল, ধরো ধরো। এরা খুব জ্বালানো জ্বালাইছে, সেটা কি পালাইছে? সেটা কি পালাইছে?
পালাইছে। একটা থাকলে দুইটা পাবো, একটা থাকলে দুইটা পাবো।
স্যার
বেন্দি ফেলো, বেন্দি ফেলো, বেন্দি ফেলো।
স্যার স্যার,
বান্দরবন যাওয়া লাগে বলে। হ্যাঁ, চাকরি তো টাকলে কোনো পাবো।
আমার ভাই স্যার। ভাই কই? বলো বাড়া, ও বলো বাড়া,
আটকাতে পারি নাই আমরা, কিন্তু ভাই ছোটবেলা কাটতে দিয়েছি।
স্যার। স্যার স্যার
তোর ভাই কনে? তোর ভাই হুলুবাড়া কনে?
আমি জানিনি।
এ আস্থানা কোথায়?
আমি জানিনি স্যার।
এভাবে হবে না স্যার।
স্যার স্যার
রাখো, বড় স্যারের সাথে ফোন দিয়ে নি।
হ্যাঁ, ফোন লাগাও, ফোন লাগাও, ফোন লাগাও।
স্যার ফোন দেবেন না স্যার।
চুপ স্যার।
হ্যালো, বলো। হ্যাঁ সেন্টিরি।
বলো বাড়া পালিয়ে গেছে, লুঙ্গি আমার হাতে, ছোট বাড়াকে ধরে ফেলছি।
ওকে সেন্ট্রি, ওকে। তোমরা ছোটটাকে কান টানো, বড়টা হাজির হবে না।
জি স্যার জি। এখন এই আসামিকে কি করব?
ওকে পৃথিবীর সবথেকে শক্তিশালী কোলা গাছ, ওতে ওর ফাঁসিতে ঝুলিয়ে যত সময় মৃত্যু না হয় তত সময় ঝুলিয়ে রাখো।
জি স্যার জি, আপনার কথা মতো আমরা এখন সবচেয়ে ছোট কলা গাছে তাকে ঝুলিয়ে দিচ্ছি, যত সময় মৃত্যু না হবে। তাকে নিয়ে যাওয়া হোক।
বলো বাড়া কই ভাই? বলো বাড়া।
আমরা সঠিক জায়গায় চলে এসেছি। সবচাইতে ভয়ানক মৃত্যু হবে, সবচাইতে বড় কলা গাছ। এই গাছে তাকে এখনই ঝুলিয়ে দেওয়া হবে।
ভাই।
দাও।
না।
হা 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 হা। আমরা সাকসেসফুল হয়েছি। হা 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 হা। চলো। ছোট ভাই,
ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, এই হলোবাড়া ছোট ভাইকে ফাঁসি দিয়ে মেরে ফেলেছে। এর প্রতিশোধ আমি নেব। অফিসার!
আপনারা যদি আমাদের এই ভিডিও সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে সুন্দর সুন্দর কমেন্টে জানিয়ে দিবেন, আমরা এই ভিডিও সেকেন্ড পার্ট নিয়ে আসবো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।